এটার ছবি আছে, এটার news আছে, পত্রপত্রিকা আছে, সর্বত্র আছে। তারপরে বলার চেষ্টা করে উনি নাকি রাজাকার, উনি নাকি বিশ্বাসঘাতক, উনি নাকি যুদ্ধের ঘোষণা দেননি। এত বড় মিথ্যা কথা কখনোই গ্রহণযোগ্য হয়নি, আজও হয়নি, কালও হয়নি, ভবিষ্যতে হবে না। প্রজন্মের প্রজন্ম। এবং এখানে আমরা যারা বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছি, বিশেষ করে আমি জাসাসের নেতৃবৃন্দকে বলবো, যেখানেই মিথ্যা কথা, যেখানেই আমাদের অধিকার হরণ করবে, সেখানে আপনারা সোচ্চারিত হবেন, সেখানে আপনারা বুঝাবার চেষ্টা করবেন সাধারণ জনগণকে। এটাই হবে এখন আমাদের রাজনৈতিক অবস্থানটা। যে যে এরপরে আরো মিথ্যা কথা আছে, আমাদের যে কোনো কর্মকাণ্ড স্বীকৃতি তো দূরের কথা, চলচ্চিত্রের কথা বলি কিছুটা। চলচ্চিত্রে চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো একাশি সাল এফডিসি দর্শনে প্রেসিডেন্টের আসার কথা, এবং সেই সময় তথ্যমন্ত্রী ছিলেন হল শামসুল হুদা চৌধুরী, তথ্য সচিব ছিলেন খোরশেদ আলম, বজলে হোসেন ছিল এফডিসির এমডি। এবং আমরা সেখানে যারা জাতীয়তাবাদী শক্তি ছিলাম, আমরা সেগুলো সমস্ত কিছু গোছগাছ করে দিয়ে চলে যাওয়ার পরে যারা এই কর্মকাণ্ডে সেই সময়ে যারা আমাদের আওয়ামী লীগ করতেন আর কি, যারা চলচ্চিত্রের নেতৃবৃন্দ ছিলেন, তারা ব্যানার খুলে নিয়ে যায়, তারা এমন ভয়ভীতি সঞ্চার করে যেন অনুষ্ঠান হতে না পারে। কিন্তু আমাদের নেতা, নেতার যে সাহস, এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অকারেন্স হয়েছিল, ঢিল মেরেছিল, উনি পুলিশকে বলছে তোমাদের কিছু করার দরকার নাই। সেই রক্তাক্ত ছবি আপনারা অনেকেই হয়তো দেখেছেন, আপনাদের স্মৃতিতে আছে। ঠিক একইভাবে আমি ড্রেস চেঞ্জ করতে বাসায় গিয়েছিলাম, যেহেতু একটা ফর্মাল অনুষ্ঠান হবে রাষ্ট্রপতির। আমি যখন আসছি তখন দেখি দৌড়াদৌড়ি ছোটাছুটি হচ্ছে, ব্যানার নিয়ে যাচ্ছে, সবাই বসে আছে। আমার সঙ্গে যেহেতু ব্যক্তিগতভাবে ওনার একটা সম্পর্ক ছিল, তখন মাননীয় মন্ত্রী সচিব বলছেন যে রাষ্ট্রপতিকে ফোন করে বলে দেন যেন উনি না আসে। আমি ফোন করলাম, তার এডিসি বলল স্যার বলে দিয়েছেন he is coming to studio. এবং উনি এই পরিস্থিতির ভিতরে এফডিসিতে আসেন। এফডিসিতে এসে উনি অনুদান, আপনারা অনেকেই শুনে থাকবেন হয়তো, অনুদান ঘোষণা করেন চলচ্চিত্র প্রযোজকদের সাহায্য করার জন্য, ভালো ছবি নির্মাণের জন্য। উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করেন। উনি দুস্থ শিল্পীদের জন্য অনুদানের জন্য উনি ফান্ড দিয়ে যান, উনি রঙিন ছবি করেন, কালিয়াকৈরে উনি জমি বরাদ্দ দেন, নানা উন্নয়ন এবং সংস্কারের কর্মসূচি উনি দিয়ে যান।
আজ সেই সমস্ত সুযোগ সুবিধাগুলোকে ভোগ করছে, লুটপাট করছে আমাদের বর্তমান সরকারের যারা অনুসারী, চামচা, তৈলবাজ, তারা এখন সেইটাকে লুটপাট করে খায়, কিন্তু একবারও তারা উচ্চারণ করে না যে এই অবদান ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। এর চাইতে বড় লুটেরা আর কে হতে পারে? এরপরের আরো যে সমস্ত জায়গাতে আপনি আছেন, আজকে কিছুদিন আগে যেটা হয়েছে যে মালয়েশিয়াতে যে কর্মী যেতে পারেনি, এই যে প্রবাসী যে ভাই বোনেরা কষ্ট করে আমাদের অর্থনীতির চালিকা শক্তি, সেখানেও লুটপাট এবং তারাই লুটপাট করে যাচ্ছে। কিছুক্ষণ আগে কেউ বলেছে যেন চুরির সংস্কৃতি। সুতরাং এই লুটপাটের সংস্কৃতি, চুরির সংস্কৃতি, যেখানেই মিথ্যা প্রচারণা আছে, আমার অনুরোধ থাকবে, আপনাদের প্রতি আহ্বান থাকবে, যারা জাসাসের রাজনীতির সঙ্গে জড়িত, আমরা এই সোহরাব বলেছে গতকালকে দীর্ঘ চার ঘন্টার আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে মিটিং করেছি। উনি বলেছেন এই যে যে প্ল্যাটফর্মেই আমরা থাকি না কেন, আমরা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হব। রাজনীতিতে আমরা আমাদের অবস্থানের ভিতর দিয়ে, আমরা সংস্কৃতি সেবী, আমরা সংস্কৃতির ভিতর দিয়ে রাজনীতি করব এবং সাধারণ জনগণকে সাধারণ জনগণকে আমাদের মেসেজগুলি দিতে হবে। তারা মিথ্যা প্রচারণা করে, তারা মিথ্যা কথা বলে, তারা লুটপাট করে, যে যে সেক্টরে যেখানে পারেন, ছোট আঙ্গিকে হোক বড় আঙ্গিকে হোক, আমাদেরকে আজকে এইভাবে একটা ব্রিজ করতে হবে আপামর জনসাধারণের সঙ্গে আমরা যারা বিএনপির রাজনীতি করি। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে নাকি, তো আমাদের কিছুক্ষণের মধ্যেই দাদার সঙ্গে আমরা ওনার বক্তব্য শুনবো। আমি অনেক কিছুই জিয়াউর রহমান সম্পর্কে বলা যায়, বলার আমি মনে করি না যে আমার প্রয়োজন আছে। আপনারা সবাই স্টাডি করেন সবসময়, আপনারা জিয়াউর রহমানকে জানবেন, তার উনিশ দফাকে জানবেন, তার কর্মসূচি জানবেন। এরপরে আপনারা নিজেরাই অনুভব করবেন যে আমরা কি করে জনগণকে আমাদের সঙ্গে সম্পৃক্ত করে এই স্বৈরাচার সরকারকে হটাবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ উজ্জ্বল ভাইকে তার।